হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে ছাদে চলে আসলাম। তোমাদের সাথে অনেকদিন কোনো ব্লগ ভিডিও শেয়ার হচ্ছে না। আসলে আমি এবং আমার পুচকু অনেকটা অসুস্থ আছি, তো এই জন্য হচ্ছে আমরা কিছু ডাক্তার দেখা দেখানো নিয়ে ব্যস্ত আছি। তো এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তো আমি তখন থেকে ব্লগটা দিব। তোমাদের সাথে বলেছিলাম খুব তাড়াতাড়ি ব্লগগুলো দিব, কিন্তু এখন আসলে সময় হয়ে উঠছে না। তো দেখো আজকে আমরা বিকেলে চলে এলাম ছাদে। ছাদটা অনেক সুন্দর। আমাদের ছাদটা হচ্ছে তিনতলা, দুতলার এখানে পিছনেও কিন্তু একটা ছাদ আছে, কিন্তু ওটা একদম ছোট। আর ওখানে অনেকগুলো মানুষ বসে আছে, সবাই মিলে আড্ডা দিচ্ছে। আর আমি তোমাদের সাথে কথা বলার জন্য এই ছাদে চলে আসলাম। এই ছাদটা আসলে অনেক সুন্দর, আর এই ছাদের ভিউটা অনেক সুন্দর। তারা দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমার বাবু, ওকে নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে ওকে একটা ডাক্তার দেখানো হয়েছিল। ডাক্তার বলেছে যে কিছুটা খেলার জন্য বাবুকে সময় দিতে হবে, বাবু যত খেলবে তত ওর বিকাশ বৃদ্ধি পাবে। আহ সেজন্য নিয়ে আসলাম। বাবা কি করছো তুমি? কি করছো বলো? আন্টিদের একটু বলে দাও তো কি করছো, কি করছো? হুম বল। আমি খেলছি। এটা হচ্ছে ওর বল, আর এটা দিয়ে ও খেলছে। এটা কি বাবা? হ্যাঁ এটা বল, বুঝছো মাসিমণিরা, এটা হচ্ছে বল। আর এখানে যে কাপড় চোপড়গুলো দেখছো এগুলো সব আমি ধুয়ে দিয়েছিলাম। আহ এখনো হচ্ছে, দাঁড়াও ক্যামেরাটা ফিরাই নেই, এখন হচ্ছে শুকায়নি, কারণ আমরা গেলাম আস্তে আস্তে প্রায় আড়াইটা তিনটা বেজে গেছে। আমাদের মেডিকেলটা অনেক দূরে ছিল, তারপর হচ্ছে জার্নি করে আসলাম। তো আমরা কিছুক্ষণ সময় কাটাচ্ছি, দেন ও হচ্ছে খেলছে। তো দেখো আমি মোবাইলটা রেখে দিচ্ছি, আমার বাবু কিছুটা সময় স্পেন্ড করুক, আমিও কিছুটা সময় স্পেন্ড করি, তাই না? তো চলো। তুমি আমার ভালোবাসা, তুমি আমার স্বপ্নে আসা, ভালোবাসা মনের ব্যথা। আজকে অবশ্য অনেকদিন পরে ছাদে আসলাম, খুব ভালো লাগতেছে। তো তোমাদের দাদা হচ্ছে ঘুম যাচ্ছে, ওকে বলছিলাম আসো। ও আসলে ক্যামেরায় তেমন একটা ফ্রি না, আর ও হচ্ছে কেমন যেন মানে এইসব ব্যাপারে অতটা কি বলে যে ইচ্ছাটা থাকে আসলে সেটা না। তো আজকে ছাদে আসলে কেউ নাই, তো সেজন্য বলছি আমরা একটু বসি, খেলা করি। তো দেখো আমার ছেলে তোমাদের জন্য ঘর বানাচ্ছে। তোমাদের যদি ঘরের কোনো প্রয়োজন হয় বা তোমরা যদি কোনো জায়গা খুঁজে না পাও তাহলে আমার ছেলের কাছে চলে আসিও, ও তোমাদের এক একটা ফ্ল্যাট দিবে। এটা হচ্ছে এক নাম্বার দুই নাম্বার ফ্ল্যাট, বুঝছো? দেখো তো, হ্যাঁ মাসিমণিদেরকে একটা ফ্ল্যাট দিবে না বলো? হ্যাঁ দিবে, চলে আসিও তোমরা, তাড়াতাড়ি চলে আসো, আমার বাবা তোমাকে ফ্ল্যাট দিবে।
বাবা।
আবার তো বন্ধুরা সকলে ভালো থাকিও, সুস্থ থাকিও, দেখা হবে নেক্সট ব্লগে, আশা করি পাশে থাকবে, কেমন?